পোষা প্রাণীদের মধ্যে অত্যাধিক জনপ্রিয় একটি প্রাণী হচ্ছে কবুতর। বাণিজ্যিক ভিত্তিতে পালন করার পাশাপাশি অনেকেই বাসাবাড়িতে শখ করে কবুতর পুষে থাকেন। বিশেষ করে পোষা কবুতরের ডিগবাজি দেয়া আর মজার খেলা দেখতে কার না ভালো লাগে। যেই কবুতর যত বেশি খেলা দেখাতে পারে ও মজা দিতে পারে সেটার জনপ্রিয়তা ততই বেশি। গ্রো লাইফের আজকের এপিসোডে থাকছে পৃথিবীব্যাপী সবচেয়ে জনপ্রিয় পাঁচটি রোলার কবুতর মানে ডিগবাজি দেয়া কবুতরের পরিচিতি। আর সাথেই জানবেন পাঁচটি সেরা ডিগবাজি দেয়া রোলার কবুতরের দাম কত। লোটন কবুতর। আমাদের লিস্টে পঞ্চম অবস্থানে রয়েছে লোটন কবুতর। এরা মাটিতে ডিগবাজি দিতে খুব পছন্দ করে। জাস্ট আপনি একটা কবুতরকে ধরে কিছুক্ষণ ডান বাম করে ঝাঁকাবেন অথবা মুখের মধ্যে ফু দেবেন, তারপরেই দেখতে পাবেন এর মজার খেলা। এরা মাটিতে একভাবে ডিগবাজি দিতে থাকবে। আসলে এই কবুতরটির উৎপত্তি হয়েছিল 1800 শতাব্দীর শেষ ভাগে এবং এটার উৎপত্তি প্রথম করা হয় ভারতে। মূলত ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জাতের কবুতরটি তৈরি করা হয়েছে। বর্তমান সময়ে কবুতরটির প্রজনন খুব স্বাভাবিক এবং সহজ হওয়ায় যে কেউ এর ব্রিডিং করাতে পারে, তাই কবুতরটির দামেও অনেক সস্তা। প্রতি জোড়া লোটন কবুতর বর্তমান বাজারে বাংলাদেশ ও ভারতে 1500 টাকা থেকে 3000 টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। তবে কোয়ালিটি খুব ভালো হলে এবং খুব রেয়ার কালারের কোনো কবুতর হলে দাম আরেকটু বেশি হতে পারে। Parlor roller কবুতর। এই কবুতরটিকে তুরিবাজ কবুতর নামেও ডাকা হয়। এরা গৃহপালিত ফেন্সি কবুতরের একটা সুন্দর প্রজাতি। তবে কবুতরটির আদিবাসস্থান হলো ইংল্যান্ড, মানে প্রথমবার এর জাত বিকশিত হয়েছিল ইংল্যান্ডে। কবুতরটি মাটিতে ডিগবাজি খেতে খুব এক্সপার্ট। আবার কখনো কখনো এদেরকে মাটির থেকে লাফ দিয়ে শূন্যে কয়েকটা ডিগবাজি দিয়ে আবার দাঁড়িয়ে পড়তে দেখা যায়। কবুতরটির দাম মূলত নির্ভর করে এর ডিগবাজি দেওয়ার ক্ষমতার উপর। অ্যাভারেজে বলতে গেলে প্রতি জোড়া Parlor roller কবুতর বর্তমান বাজারে বাংলাদেশ ও ভারতে 5000 থেকে 10,000 টাকার মধ্যে বেচাকেনা হতে দেখা যায়। তবে কিছু কিছু জায়গায় এর থেকে কম দামেও কবুতরটি কিনতে পাওয়া যায়।
গালাতাজ রোলার। এই কবুতরটির জাত প্রথম উদ্ভাবিত হয়েছিল রোমানিয়ার গালাতি শহরে। এখানে প্রথম প্রজনন করা হয় বলে এই শহরের নাম অনুসারেই এর নামকরণ করা হয়েছিল। কবুতরগুলো উড়ন্ত অবস্থায় বাতাসের মধ্যে ডিগবাজি দিতে পারে। বাংলাদেশ ও ভারতে এদের বেশ জনপ্রিয়তা রয়েছে এবং কবুতরটিকে খুব সহজে ব্রিড করানো যায় বলে এদের দামও তুলনামূলক বেশ কম। প্রতি জোড়া গালাতাস রোলার কবুতর বর্তমান বাজারে 2500 থেকে 5000 টাকায় আপনি বাংলাদেশ ও ভারতে উভয় জায়গাতেই পেয়ে যাবেন। আমাদের লিস্টে থাকা পরবর্তী রোলার কবুতরটি হলো ওরিয়েন্টাল রোলার। 1870 সালের দিকে এই কবুতরটির জাত উদ্ভাবিত হয়েছিল ইংল্যান্ডে। এটি ফেন্সি কবুতরের একটি উন্নত সংস্করণ। কবুতরটির বাতাসের মধ্যে দেয়া ডিগবাজি দেখলে যে কেউ এক কথায় এর ভক্ত হয়ে যাবেন। এরা স্বাভাবিকভাবে বাতাসে উড়তে থাকে এবং হঠাৎ করে ডিগবাজি দিতে শুরু করে। বাংলাদেশ ও ভারতে এই কবুতরটির প্রতি জোড়া বর্তমানে 5000 থেকে 12,000 টাকার মধ্যে বেচাকেনা হয়। তবে দামটা অনেকটা ডিপেন্ড করে কবুতরটা কত ভালো ডিগবাজি দিতে পারে এইগুলোর উপর। বার্মিংহাম রোলার। রোলার কবুতরের ফেন্সি জাতগুলোর মধ্যে আমাদের লিস্টে থাকা এক নম্বরে রয়েছে এই বার্মিংহাম রোলার কবুতর। কবুতরটির প্রধান বৈশিষ্ট্য হলো এরা খুব দ্রুত উঠতে পারে এবং উড়ন্ত অবস্থায় বারবার ডিগবাজি প্রদর্শন করে থাকে। তবে এরা একা একা ঘুরতে বেশি পছন্দ করে না। কবুতরটি ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়াতে পছন্দ করে এবং ডিগবাজি খেলতে ভালোবাসে। জনপ্রিয় এই কবুতরটির দাম নির্ভর করে এরা কত ভালো উড়তে পারে এবং কত ভালো ডিগবাজি দিতে পারে এইটার উপর। তবে গড়ে বলতে গেলে প্রতি জোড়া বার্মিংহাম রোলার কবুতর বাংলাদেশে বর্তমানে 5000 থেকে 15,000 টাকার মধ্যে আপনি সংগ্রহ করতে পারবেন। তবে দামটা নির্ভর করবে কবুতরটির কোয়ালিটির উপর। এতগুলো রোলার কবুতরের মধ্যে আপনার কাছে কোনটাকে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।